ব্যারাকপুর loksabha কেন্দ্রে আগামীকাল অর্থাৎ সোমবার আয়োজিত হতে চলেছে loksabha নির্বাচন। সেই নির্বাচনের আগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজৌরিয়া পরিস্থিতি পরিদর্শন করলেন। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, মোট ছাপ্পান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জন্য। এর সাথে অতিরিক্ত আরও আট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে গতকাল রাতে। তারা প্রত্যেকেই আজ নির্বাচনী বুথ পৌঁছে যাবেন। এর পাশাপাশি আরও তিন হাজার রাজ্য পুলিশের ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে।
দেখুন, আহ, আমাদের আহ, প্রথমে এই ফেজের জন্যে ফিফটি সিক্স কোম্পানি আসছিল, তারপরে আবার আহ, যে আছে আটটি কোম্পানি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জন্য আরও এক্সট্রা এসছে। ওরা গতকালে ঢুকে গেছে, তারা আজ থেকে মোতায়েন হয়ে গেছে। তো মোট যেটা আছে যদি দেখা যায় তাহলে ফিফটি সিক্স প্লাস এইট এই কোম্পানিগুলো plus around more than three thousand যে আমাদের স্টেট ফোর্সে যারা কর্মী আছে তারা এই ইলেকশনে মোতায়েন থাকবে ভিন্ন ভিন্ন ডিউটি করে। আমাদের লক্ষ্য হচ্ছে কি free, fair and peaceful election পুরো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে হয়। And এখন আজকে আমাদের এখান থেকে যারা পোলিং কর্মী আছে তাদের সঙ্গে যেটা লাঠি পার্টিকে আমরা আমাদের তকনিকি টেকনিক্যালি যেটা ট্যাগিং বলি সেটা এখান থেকে চলছে, খুব ভালোভাবেই চলছে।
সেন্সিটিভ বুথ কতগুলো আছে?
দেখুন, around twenty five percent, twenty five to depending on police station around twenty five to thirty percent বুথটাকে আমরা সেন্সিটিভ হিসাবে চিহ্নিত করেছি। বাট আমাদের প্রত্যেক বুথেই সিএপিএফ মোতায়েন আছে election commission of India direction হিসাবে, আহ, তো কোনো অসুবিধা নেই।
পিসফুল vote করানোর জন্য, শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য নির্বাচন কমিশন তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, আমরা পুরোপুরি প্রস্তুত। Thank you.
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.